দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তে সরাসরি বাংলা টাইম লাইভের সাথে রয়েছে রাজন আহমদ আরিয়ান। আমরা আপনাদেরকে সিলেটের শিলাম থেকে সরাসরি যুক্ত হয়েছি। আপনারা জানেন যে দিন দুপুরে অসামাজিক অসামাজিক কাজে লিপ্ত একটি রিসোর্টে, সেই শুধু তাই নয়, এগুলা দেখে অত্র এলাকার জনগণ ক্ষিপ্ত হয়ে সরাসরি ধরে ফেলেন এবং অসামাজিক কাজে লিপ্ত যারা রয়েছে তারাও এখন পর্যন্ত এখানে বন্দী রয়েছে। অতঃপর আপনারা দেখছেন এখানে স্থানীয় এলাকা যারা সচেতন মহল রয়েছে তারা কিন্তু সেই বিভিন্ন জায়গায় আগুনও ধরিয়ে দিয়েছেন। এইসব দেখে আমরা ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছি আপনাদের কাছে। তবে পুলিশ এবং ফায়ার সার্ভিস এসে হয়েছে রিসোর্ট। আপনারা দেখছেন যে এই যে এখনো ধোঁয়া উঠতেছে, ফায়ার সার্ভিস এসে নিয়ন্ত্রণ করেছেন এবং এই সেই সেখানে বন্দি রয়েছে হ্যাঁ অসামাজিক কাজে লিপ্ত। এদিকে যদি আমরা দেখাই, আপনারা দেখছেন, আপনারা কি এই এলাকার লোক?
জি জি, আমি এলাকার লোক। জি জি,
আসলে এই
আসলে এখানে অনেকদিন ধরে অবৈধ কার্যকলাপ চলতেছে। মানে বিশ টাকা তিরিশ টাকা টিকিট করে ছেলেমেয়েরা স্কুল কলেজ ফাঁকি দিয়ে এখানে আসে, তারা কার্যক্রম চলে। আমাদের এলাকার কেউ না, এরা এরা সব বাড়া থেকেই আসে। আমি একটাই জোরদার দাবি জানাবো যে আমাদের এলাকার হোক বা বাড়া জায়গার হোক, সবাই মানে ছেলে মেয়েদের একটু খেয়াল নজর রাখার জন্য, কোথায় যাচ্ছে, স্কুল ফাঁকি দিয়ে কোথায় যাচ্ছে, এখানে কি করতেছে, তারা কি এখানে খারাপ কাজ করতেছে নাকি ভালো কাজ করতেছে। আসলে ফ্যামিলির কেউ তো এগুলো খেয়াল রাখে না, তার জন্য।
দর্শক, অসামাজিক কাজে লিপ্ত আপনারা জানেন স্কুল কলেজ ফাঁকি দিয়ে এই রিসোর্টে আসেন এবং তারপর যারা আসেন কিন্তু সবাই কিন্তু বাহিরে আসার পরে তারা অসামাজিক কাজে লিপ্ত হয়ে থাকেন, অর্থাৎ তরুণ এবং যুব সমাজকে নষ্ট করছেন এমনটাই অভিযোগ অত্র এলাকার। এবং আমরা দেখতে পাচ্ছি আজকে সেই হাতে নাতে ধরে অর্থাৎ রিকভারি ধরে সেই অত্র এলাকার ইতিমধ্যে যুবক এবং সাধারণ মানুষ যারা রয়েছেন তারা এটার প্রতিবাদ জানিয়ে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সেই রিসোর্টের ভিতরে আগুনও এবং এবং সেই আগুন নিয়ন্ত্রণ করেছেন ফায়ার সার্ভিস এসে এবং প্রশাসনিক কর্মকর্তাও এসেছেন। আমরা ইতিমধ্যে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রিয় দর্শক, সবাই সাথে থাকুন। আসলে আমরা এই যে সেই ঘরের ভিতরে এখনো রয়েছেন, আমরা তাদেরকে তুলে ধরার এই আবে এক মিনিট এক মিনিট এক মিনিট। তো দর্শক, আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব, আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করব এবং অত্র এলাকার যারা রয়েছেন, দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন তাদেরকে এই যে আরো দেখছেন মহিলাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এত বড় কাজ করা চালাইছো ততদিন পালাই ওখানে বলে।
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে আমরা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি সেই নগরীর শিলাম, সেই শিলাম গ্রামের ভিতরে একটি রিসোর্ট করা হয়েছিল। এখানে অনেক ভাঙচুর এবং আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। এই মুহূর্তে কিন্তু মিডিয়া কর্মী যারা এসেছেন তাদেরকে কিন্তু এতদিন যাবৎ আমরা জানতাম এবং এখানে এগুলো চলছে, তারপরও কোনো প্রতিবাদ করেননি তারা। কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আজকে সেই বিশাল আকারের প্রতিবাদ হয়েছে। এই যে একটি সম্পূর্ণ ঘর আপনারা দেখছেন জ্বালিয়ে একবারে পুড়িয়ে শেষ। ফায়ার সার্ভিস এসে তারা ফায়ার সার্ভিস এসে তারা সেই নিয়ন্ত্রণ করে সম্পূর্ণ একেবারে পুড়ে ছাই হয়ে গেছে। আপনারা দেখছেন এখানে তাদের পার্টি, যারা পার্টি পার্টি করতেন তাদের খাবারের ব্যবস্থা এখানেই করতেন। এই ঘরটা একেবারে আগুন দিয়ে ছাইকাই করে দিয়েছেন। তো প্রিয় দর্শক, সবাই সাথে থাকুন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মিডিয়া কর্মী যারা আসছেন তাদের তাদেরকেও কিন্তু এই শিলামের অর্থ এলাকার মানুষ যারা রয়েছে তারা কিন্তু তাদের বহিঃপ্রকাশ করছে এবং তারা খুব মিডিয়ার প্রতি ক্ষিপ্ত হয়ে উঠে গেছেন। তা আসলে গ্রামের ভিতর আজকে অনেক অনেক দিন যাবত এই রিসোর্টটা হচ্ছে গ্রামের ভিতর, কিন্তু তারা কখনো প্রতিবাদ করেনি। আজকে ঘটনা ঘটেছে, মিডিয়া আসার সাথে সাথেই তারা কিন্তু মিডিয়ার প্রতি ক্ষিপ্ত এবং বহিঃপ্রকাশ করতেছেন। এটা আসলে খুব দুঃখজনক এবং নিন্দনীয়। আমি আসলে আপনার এই হলো ভাঙচুর এবং কি এই সেই রুমে আটকানো হয়েছে কয়েকজনকে। এখন সবাই কথা বলতে অনিচ্ছুক, আমরা দেখানোর চেষ্টা করছি, সবাই সাথে থাকুন। শিলাম থেকে সরাসরি যুক্ত হয়েছে, অনেকে অনেক কিছু আবার নিয়ে যাচ্ছেন এখান থেকে। আমরা ভাই দেখো পাও দেওয়া হইতে পারে। এই হলো গ্লাস এবং রিসোর্ট ভাঙচুর। আচ্ছা, এই ভাঙচুর ভাই কিভাবে হচ্ছে একটু যদি বলতেন।
ভাঙচুর
আপনারা বলেন, আপনি বলেন।
ভাঙচুর তো বা এগো আমরা এলাকা সচেতন নাগরিক যারা এলাকার, এরা সব এলাকার সব সম্মিলিত হয়ে এই কাজটা করা হয়েছে। এগুলো আমরা বন্ধ করার উদ্দেশ্যে।
ধন্যবাদ। আচ্ছা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কিন্তু আগুন দিয়ে লাগছে, আগুনে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
না, আগুনে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না, সামান্য চেয়ার টেবিল যেগুলা ওগুলা জ্বলছে, আর কিছু ফোম দুই কয়েকগুলা জ্বলছে, এমনি তেমন আর কোনো ক্ষয়ক্ষতি নাই।
এই দুইটা বিল্ডিং আমরা দেখছি বিপুল পরিমাণে ভাঙচুর, তো কেমন ক্ষয়ক্ষতি হতে পারে
অনুমান এগুলো তো ক্ষয়ক্ষতি হতে পারে যে যারা মালিক আছে বা যারা দায়িত্বে আছে এরা বলতে পারবে।
আচ্ছা, যে এতদিন যাবৎ, দীর্ঘদিন যাবৎ এই রিসোর্টটা চলছে, আমরা অনেক সময় অনেক সংবাদ পেয়েছি, কিন্তু গ্রামের ভিতরে হয় আমরা
আমি আপনাকে বলি, এইটা এইটা বিগত আমরা আরো দুই তিনবার অভিযোগ করা হয়েছে। অভিযোগ করা হওয়ার পরে এখানেও যে যারা আসলো আগে দায়িত্বপ্রাপ্ত যারা আসলো, এরা দায়িত্বপ্রাপ্ত যারা, এরা হইলে গিয়া যেমন আওয়ামী লীগ কিছু সমর্থিত আসলো, এখানে পরামর্শ শুনতে পাচ্ছি যে শিক্ষামন্ত্রী নাহিদ সাহেব এখানে কিছু জড়িত ছিলেন। ও কারণে এগুলারে মানে দুদিনও আমরা এলাকায় যে করিতে পুলিশে আমরা বিভিন্নভাবে হয়রানি করছে, যে কোনো কিছু মাতলেই মামলা হামলা এই ধরনের কিছু হয়েছে। তখন ই এলাকায় যে পরিমাণ মানে আর কি ছাত্রছাত্রী সকালে সাড়ে নয়টা থেকে সাড়ে এগারোটার ভিতরে যে পরিমাণ ছাত্রছাত্রী ইয়া ঢুকে, এবং কি নর্থ ইস্টের ওই যে নার্সিংয়ের ওই যে ছাত্রছাত্রী ওগুলো পর্যন্ত ইয়া ঢুকে, এই পরিমাণে আমরা এলাকা পার্শ্ববর্তী একটা আমরা স্কুল আছে শিলাম পদ্মলোচন বহুমুখী উচ্চ বিদ্যালয় একটা আছে বা গুরুস্থান আছে। আর একটু হয়েছে কি আমরা যেহেতু এলাকার ভিতরে সবরও বইন বাগনি আছে, যে ওই যে কলেজ অনেক কলেজ ইসলাম পিএল বহুমুখী উচ্চ বিদ্যালয় স্কুল অ্যান্ড কলেজ এখানে যারা আছে, তখন আমরাও যে বইন বাগনি স্কুলে দিত আমরা একটা সুন্দর লাগে, মানে একটা গার্ড দেওয়া লাগে, এগুলো একটা এক্সট্রা গার্ড হয়ে যায় না, এক্সট্রা একটা জো হয়ে যায় না। তখন যেহেতু আমরা স্কুলের নতুন ম্যানেজমেন্ট কমিটির সভাপতি হয়েছেন আমরা তাজুল ইসলাম তাজুল ভাই, উনি খুবই একজন দক্ষ মানুষ, যে সাড়ে নটার সময় স্কুলে আসেন, শিক্ষক হলেরও গার্ড দেন, ছাত্রছাত্রীরও গার্ড দেন। তখন আমরা একটু কিছু যে হয়েছে, তখন আমরা সবাই সম্মিলিত ইয়ে উদ্যোগ নেওয়া হয়েছে যে এইটা
এই রিসোর্টের মালিক এবং কর্তৃপক্ষ জানেন কিনা এই তথ্য আপনারা?
এইটা রিসোর্টের মালিক যারা বর্তমানে আমি জানি জানুয়ারি তারা মেয়াদ শেষ হয়েছে, আবার নতুন করে আবার লিজ আনা হয়েছে জানুয়ারি এক তারিখ। ইনার সম্ভবত তারা দশ থেকে বারো জন পার্টনার আছে।
এই অত্র এলাকার গ্রামের মানুষ কি এই বিষয়টা কোনো সময় তাদেরকে?
এইগুলো সর্বপ্রথম থেকে আমাদের গ্রামের মানুষে চাইছে যে এটা বন্ধ হওয়ার লাগে।
আচ্ছা, আজকে যে ঘটনা ঘটছে এটা কিন্তু মিডিয়ায় খাবার দিচ্ছে, কিন্তু এই খাবার দেওয়াটা কি তাদের উপর? আমরা এখন দেখতে পাচ্ছি এই এলাকার কিছু মানুষ তাদেরকে জুড়ে লাইট বন্ধ করে দিচ্ছে না, সেটা কত
না, মিডিয়া আসে খাবার দেয় এটা অপরাধ না, মিডিয়া আসছে ভালো হয়েছে, সবে সহযোগিতা আসছে, এবং ওই যে দশ জোড়া কবুতর ধরা হয়েছে এগুলা তো মিডিয়ার মাধ্যমে, না দশ জোড়া দশ জোড়া কবুতর ধরা হয়েছে, এগুলা তো মিডিয়ার মাধ্যমে প্রচার হলো আর সবে সচেতন হইলো অন্তত পক্ষে।
আপনাদের সহযোগিতা দিচ্ছে মিডিয়া। দশ জোড়া কবুতর। আচ্ছা ভাই, দশ জোড়া কবুতর। আচ্ছা, ওই কবুতর গুলার আশপাশে কোনো বাড়ি বা বাসা এলাকার নয়, বাইরে, অর্থাৎ সিলেটেরও নয়,
এটা না, এরা আমাদের অত্র এলাকায় নাই, না বাইরে, অত না সিলেটের, সিলেটের বাটা বাইরে লোকাল না।
লোকাল না কি
কিছু ওই যে একটা পাইছি যে বিশ্বনাথ বাড়ি, কিছু পাইছি আপনার এই সিলেট হফারে বাসা, অন্য পুরা লোকেশন তারা মিলা গেছে না, যেহেতু প্রশাসন আছে।
এরা খার দায়িত্বে আসে বা এরা রেখে শেল্টার দিচ্ছে, নিশ্চয়ই সুপারভাইজার এরকম এরকম
এগুলো একটা এগুলো যেহেতু একটা রিসোর্ট, একটা প্রতিষ্ঠান, এখানে ম্যানেজার আছে বা এখানে কিছু যারা লিজ নিচ্ছে এরা তো এটা পরিচালনা করতেছে। দীর্ঘদিন কিন্তু ওই আমার মঙ্গলবাজার থানায় কিন্তু প্রতিদিন মাগরিব পরে এসে শেল্টার দেয়, এখানে গার্ড দেয়, কিন্তু সকালে এসে দেয় না। যে সময় কুকর্ম এই সময় কিন্তু আসে না,
মানে তারা টাইমটা এখন বেছে নিয়েছেন সকাল, সকালকার টাইম।
হ্যাঁ সকালের টাইম। আর এগুলো বেশিরভাগ এই কলেজ টাইমে, সব কলেজ টাইমে, স্কুল টাইমে এখানে চলে আসে।
অনেকেই যুব সমাজ কলেজ ফাঁকি দিয়ে এখানে চলে আসে।
ধন্যবাদ ভাই।
তখন গার্জেন আইছে, কিছু কিছু গার্জেন আইছে।
ধন্যবাদ। দর্শক, এই যে এই যে এসি দেখছেন আপনারা, এসি এসি এবং বিভিন্ন আসবাবপত্র অনেক কিছু ভাঙচুর হয়েছেন। সামাজিক মানুষ যারা রয়েছেন তারা কিন্তু আজকে ক্ষিপ্ত হয়ে এই জিনিসগুলা করতে ইচ্ছুক হয়েছেন। এবং শুধু তাই নয়, আপনারা দেখছেন যে দুইটি বিল্ডিং এ আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু ফায়ার সার্ভিস এসে নিয়ন্ত্রণ করেছেন। এখানে মগলাবাজার থানা কর্মকর্তা তারাও কিন্তু এখানে এসেছেন। আমরা ইতিমধ্যে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকুন। তো প্রিয় দর্শক,
তারপর আমরা দেখতে পাচ্ছি যে মানে এই এলাকার যারা রয়েছেন, বিশেষ করে এই এলাকার যারা মানুষ রয়েছেন, এই এলাকার যারা নাগরিক রয়েছেন, তারা এসেছেন এই রিজেন্ট পার্কে। এখানে রিজেন্ট পার্কে এসে।
বন্ধু বন্ধু।